সকালে খাওয়া দাওয়ার পরে একটু বেরিয়েছিলাম, তো বাড়ি ফেরার পথে দেখি একটি লোক এই কুল নিয়ে বসে আছেন, একদমই দেশি কুল। এটা দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই কিনে নিয়ে চলে এলাম বাড়িতে। দেখুন কুলগুলো ভীষণ সুন্দর, কালারটা যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। অনেক বছর হয়ে গেল এমন কুল পাইনি, তাই আর খাওয়াও হয়ে ওঠেনি। তো এখন কিছু কুল বেছে নেব, কিছু রোদে দেওয়ার জন্য রাখবো আর কিছু খাওয়ার জন্য রাখবো। স্টিলের থালায় করে কুলগুলো দিয়ে দিচ্ছি, এগুলো রোদে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই কুল নিয়ে ছোটবেলাকার অনেক গল্প রয়েছে। ফাটা কুলগুলো আমি মাখার জন্য নিয়েছি, আর এখন বোটাগুলো ফেলে দিচ্ছি। এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর লেবুর পাতা। এই কুলগুলো ভালোই শক্ত রয়েছে, একটু ভেঙে ভেঙে নিচ্ছি। দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এখন লেবুর পাতাটা ভালো করে ছিঁড়ে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো বিট নুন। লেবুর পাতাটা দিলে ভীষণ সুন্দর গন্ধ আসে। যে কোনো মাখাই হোক না কেন এই পাতার গুণে ভীষণ সুন্দর গন্ধ পাওয়া যায়। তো এটা ভালো করে মেখে নিয়েছি। এখন খাওয়ার জন্য আলাদা আলাদা পাত্রে রাখবো। এটা কিন্তু ভীষণ টেস্টি একটি খাবার, তো কে কে খাবেন চলে আসুন।